মহান আল্লাহর নামে শুকরিয়া করি সবাই, আলহামদুলিল্লাহ। আজকে এই শীতের মধ্যে আপনারা দূর দূরান্ত থেকে কষ্ট করে এখানে উপস্থিত হতে পারছেন, এজন্য আল্লাহর দরবারে শুকরিয়া করেন। আর এই শীতকাল পেরিয়ে যেন আগামী আরো শতটা শীতকাল আপনারা পান, এই দোয়া আমি রাখি। আর আমাদের মিরপুর শান্তি ও সেবা সংগঠন 2020 সাল থেকে আপনাদের জন্য বিভিন্ন সময় ঈদের সময় ঈদ সামগ্রী, তারপরে শীতের মধ্যে শীত বস্ত্র বিতরণ, তারপরে বিভিন্ন সময় কেউ যদি চিকিৎসার জন্য আসে চিকিৎসা সংক্রান্ত সহযোগিতা, রক্ত যদি কারো লাগে আমাদেরকে বললে আমরা রক্তেরও ব্যবস্থা করে দিই। তো যাই হোক, আজকে আমাদের এই শীত বস্ত্র বিতরণ কর্মসূচিতে আমরা একটা স্লোগান রাখছি, এসো দূর করি মানুষের কষ্টের কালো রাত, তাদের হাতে হাত রাখি আর তাদের হাতে রাখি সহানুভূতির আপন হাত। আমরা এখানে শান্তি ও সেবা সংগঠনের অধিকাংশই স্টুডেন্ট, তারা ছাত্র জীবন পার করতেছে, দুই একজন হয়তো কর্মজীবনে আছে, কিন্তু এর ভেতরেও এই যে আপনাদের জন্য আজকে 102 পিস কম্বল ক্রয় করা হয়েছে, 102 জনকে দাওয়াত করা হয়েছে। এই 102 পিস কম্বল কালেকশন করতে এই সদস্য দায়িত্বশীল এবং বিভিন্ন শ্রেণীর পেশার মানুষের কতটা অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে আপনারা বিভিন্ন সময় কারো কাছে কোনো কিছু চাইলে বুঝতে পারেন যে চাইলে পরে তারা কিভাবে আপনাদেরকে মানে প্রদান করে, হয়তো চাইলে অনেকে দেয় না, এরকম পরিবেশ হয়। আমরাও কিন্তু এইরকম বৈষম্যের শিকার হয়েছি, হয়তো একজনকে বলছি তাই দেয়নি, কিন্তু দেখা যাচ্ছে দূর প্রবাস থেকে, প্রবাসে আছে গ্রামের ভাইয়েরা, তারা যে প্রবাস থেকে আপনাদের জন্য টাকা পাঠাচ্ছে যে ভাই আপনাদের এই মহতি উদ্যোগ, আপনারা এই আমাদের টাকাগুলো একটু সঠিকভাবে বন্টন করার চেষ্টা করেন, আমরা চেষ্টা করতেছি। তো এরই ধারাবাহিকতায় গত ঈদ প্রোগ্রামে আমরা 120 জনের মতো লোকজনকে ঈদ সামগ্রীতে সেমাই, চিনি এবং নগদ অর্থও দিয়েছি। দেখা যাচ্ছে এর মধ্যে হয়তো তার মধ্যেও কিছু লোকজন আছে যাদের নাম সেমাইয়াতেও আছে, এখানেও পাইছেন, কিন্তু দেখা যাচ্ছে আগামী দিনগুলোতে হয়তোবা সেমাই চিনি বিতরণ হবে, আপনার মধ্যে থেকে অনেকগুলোর নাম থাকবে না। নাম নাই বলতে যে আপনি ভাববেন যে কি ব্যাপার, আমার কম বলে তারা কম্বল দিল, আবার শীতের সময় এসে শীতের সময় শীতের পোশাক দিল, আবার ঈদ এলো 2 মাস পরে, কি ব্যাপার আমার নামটা তোমার নাই, যাই তো ওখানে যারা দিচ্ছে তার ধরি তো আমাকে স্লিপটা কেন দিল না। তো এই প্রশ্নটা করা কি আপনাকে যৌক্তিক হবে?
না।
যৌক্তিক হবে? কারণ আপনাকে আমি বললাম, এই স্টুডেন্টরা, আমি চাকরি করি, চাকরিরত অবস্থায় এর বিভিন্ন পেশাজীবী লোকজনের কাছে আমি দানের টাকা চাইছি, তারা পাঠাইছে। চাকরি করতেছি, পাশাপাশি আপনাদের জন্য সময় দিচ্ছি। তাহলে আপনারা যদি একটা সময় যদি একটা স্লিপ না পেয়ে যদি এসে বারবার দাবি করেন, তখন হয় কি, আমরা সেখানে বাধাগ্রস্ত হয়ে যাই। তখন কিন্তু আমরা বাধ্য হয়ে কিন্তু আমরা এগুলো কি করব, আর কালেকশনও করতে যাব না, আর এগুলো ঝুট ঝামেলা নিজের মাথার উপরও নিতে চাইবো না। অতএব আগামী দিনে আপনাদের প্রতি আহ্বান থাকবে, যাদের কাছে শুধু স্লিপ যাবে, আপনাদের মতো আরো এই গ্রামে এরকম আরো মহিলা পুরুষ, আরো শত শত মহিলা পুরুষ আছে। আমরা রোটেশন করব, হয়তো আজকে একজনকে কম্বল দিচ্ছি, আগামী ঈদ সামগ্রীতে যে কম্বল আলা বাদ যায়, তাকে হয়তো ঈদ সামগ্রী দেবো। আবার ঈদ সামগ্রী যাক দিছি, এবার যাই কম্বল পাইছে, একটা কম্বল তো আর আপনার 1 বছর চলবে না, এই কম্বলটা কিন্তু মিনিমাম 3 বছর চলবে। এটা যে অনায়াসে না হলে তো 2 বছর চলবে। তাহলে আপনাকে অন্তত চিন্তা করতে হবে যে আমি 2 বছর এই কম্বলটা পাওয়ার পরে অপেক্ষা করি, তারপরে আমার এই ছোট বাচ্চারা আমাকে দেয় কিনা দেখার পরে আপনারা আমাদের কাছে আসবেন, কি ব্যাপার বাবা, 2 বছর আগে আমাকে দিলা, আজকেও কেন আমরা এখনো কোনো কম্বল পাইলাম না। আমরা যদি এটা সচল রাখি ইনশাল্লাহ, আপনারা মাথায় রাখবেন, আপনারা 1 বছর 2 বছর পর হলে আপনাদের হাতত কোনো না কোনো কিছু শান্তি সেবার উদ্যোগে আমরা কালেকশনে আপনাদের হাতে পৌঁছাবো ইনশাআল্লাহ। তাই এই কামনা থাকবে। পরবর্তী সময় কেউ যেন স্লিপ ছাড়া আসবেন না। আর একটু হয়তোবা আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, কারণ আমাদের এখানে আজকে গেস্ট গাবতলীর ওসি সাহেব উনি আসবে, ওনার আসতে ঘন্টাখানেক লেট হবে, সবাই একটু ধৈর্য ধারণ করে একটু ওয়েট করতে হবে। আর আমাদের মধ্যে থেকে ছোট ভাইয়েরা যেভাবে আপনাদেরকে কথাবার্তা বলে বা ইয়ে করে, আপনারা সেগুলো মনোযোগ সহকারে শোনেন এবং আগামী দিনগুলোতে আমার এই কথাগুলোর মূল্যায়ন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আজকের প্রোগ্রামের উদ্বোধনী ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।